রক্ত অনেক পাশে পাশে, এই কারণে সবাই মানে কনফার্ম হয়ে গেছে আগে থাকতেই যেটা লাশ আছে। তো এখন আইন শৃঙ্খলা বাহিনী চলে আসছে, তো তারা খুলতেছে কার্টন। তো আমরা দেখতে থাকি এই কার্টনের ভিতরে কি আছে। তো আপনারাও দেখেন, দেখে যাক। তো কার্টন খুললেই বোঝা যাবে, কনফার্ম হয়ে যাবে তো এর কার্টনে কি আছে, কি এমন একটা জিনিস ফেলে রেখে গেছে। তো এই কার্টন জুড়ে এত মানুষের ভিড় এখানে সমাগম। তো সকাল থেকে মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, রাস্তাঘাট জাম করে। তো যারা এদের কাজ করে তারা খুলতেছে কার্টনটা। প্রিয় দর্শক দেখেন, বাঁশ ঝোড়ের ভিতরেও মানুষ কিভাবে দাঁড়িয়ে দেখতেছে, দেখার জন্য মানে মানে সবারই এই মনের ভিতরে যে এটা কারণ কি রেখে গেছে, এমন কি যে মানুষের এত ভিড় এখানে। এই কার্টন জুড়ে সবাই কার্টনের মানে সকালবেলা থেকে সবাই উদ্যোগ মানুষ কার্টন ভিড়, কার্টনের এই উপলক্ষে কার্টন সবাই খুলতেছে। তো লাশ আছে, দেখেন দর্শক বিন্দু, লাশ আছে, কনফার্ম আমরা হয়ে গেলাম তো এটা লাশ। তো সবাই সকালবেলা থেকে এই মানুষের ভিড় এই কার্টনের ভিতরে কি আছে দেখার জন্য। তো এখন কার্টুন খুলে ফেলেছে, দেখেন লাশ, পেট দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে। তো দর্শক দেখেন, সবাই ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি, তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পদ্ধতিতে মানে লাশটাকে প্যাকেট করছে কার্টুনের ভিতরে। প্রিয় দর্শক দেখেন, দেখেন। তো আমরা সকালবেলা থেকে অপেক্ষায় আছি যে কার্টুনটা খুলবে খুলবে। তো এখন খুলে আইন শৃঙ্খলা বাহিনী খুলে ফেলেছে। তো দেখেন কি একটা লাশ পেট দেখা যাচ্ছে।
পিছো পিছো।
তো আরো ওটা ওপেন করবে এবং আমরা দেখতে থাকি। তো মেয়ে না ছেলে এখন পর্যন্ত কনফার্ম হইতে পারতাছি না। তো পুরোটা খুললে কনফার্ম হবো ছেলে না মেয়ে, মেয়ের লাশ না ছেলের লাশ। তো আপনারা দেখতে থাকেন, দেখেন যেভাবে মাছ প্যাকিং করে ওইভাবে মানে সুন্দর দু সাইডে মানে এই দিয়ে ফোম জাতীয় দিয়ে মানে মাঝখানে এই কার্টুনের ভিতরে ঢেলে দড়িতে বেঁধে প্যাকেট করে রেখেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন মানুষের ঢল, মানুষ মানে এই সকালবেলা থেকে কার্টুন জুড়ে মানুষের উদ্বেগ যে কি কার্টুনের ভিতরে আছে, সবাই দেখার জন্য মানে অপেক্ষা, দিকের অপেক্ষা করে আছে। তো দেখতে থাকেন, দেখেন আর আমি পুরোটা খুলবে, আমরা অপেক্ষা করতেছি। কেসিতে কাটতেছে ভাই। তো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। তো পুরোটা প্যাকিং খোলা হয়ে গেলে বোঝা যাবে কনফার্ম যে ছেলে না মেয়ে, মেয়ের লাশ না। দেখেন দর্শক মানে উদ্যোগ পড়া দর্শক, মানে এমন দর্শক হয়েছে, গন্ধ এখন গন্ধ বেরিয়েছে, সবাই একটু নাক চেপে ধরতেছে।
মানে লাশ দেখেন পুরোটাই খুলে ফেলেছে, পুরোটাই লাশ দেখা যাচ্ছে এখন। দেখেন দর্শক, দেখেন রশি দিয়ে পানি পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখেছে।
কি অবস্থা।
দেখেন সম্ভবত মেয়ে লাশ, মেয়ের লাশ সম্ভবত। দেখেন সবাইকে মানা করতেছে ভিডিও করার জন্য, এটা মেয়েদের লাশ।
এই যে সদর থানার টিম, আমরা সবাই মিলে চেষ্টা করে যাবো এবং এখানে পুলিশের অন্যান্য এজেন্সি আছে, এখানে পিবিআই আছে, এখানে সিআইডি আছে, এখানে র্যাবের লোকজন আছে। সবাই এটা নিয়ে অলরেডি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। আমরা যে কৌশল অবলম্বন করে অপরাধীদের শনাক্ত করি, আমরা সেই কৌশল অবলম্বন করে আমরা এগিয়ে যাব। ইনশাল্লাহ আমরা লাশের পরিচয় শনাক্ত করতে পারবো এবং অপরাধীদেরকে ধরতে পারবো।
লাশের
আমার পরিচয়, আমি মোহাম্মদ সালাউদ্দিন, আমি অতিরিক্ত পুলিশ সুপার, সদর সার্কেল, মানিকগঞ্জ।
লাশের গায়ে এমনি কোনো আঘাতের চিহ্ন বা কতদিন আগের এরকম কোনো কিছু পাওয়া গেছে কিনা ধারণা করা?
ধারণা করা হচ্ছে লাশটা 24 থেকে 48 ঘন্টা পূর্বে মাঝখানে লাশটা, প্রাথমিক যে ধারণা আমাদের মনে হচ্ছে যে এটা মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
আঘাতের কোনো চিহ্ন কোনো পাওয়া গেছে?
আমাদের এখন সুরতহালটা আমরা কমপ্লিটলি করলে আমরা ইয়া করতে পারবো যে লাশের আঘাতের চিহ্ন। তবে আমরা উপরের সংখ্যা দেখেছি যে কিছু জায়গায় আঘাতের চিহ্ন আছে। হ্যাঁ।
Thank you, thank you, thank you, thank you.